তো গাইস আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। তো আজকে আমরা দুইজন যাচ্ছি হাসান মঞ্জিলে এবং lalbagkella।
আজকে আমাদের তিনটা লোকেশন আছে। ফার্স্ট হলো হাসান মঞ্জিল, দ্বিতীয় হলো লালবাগ।
তো আমাদের বাজেট হচ্ছে আজকে 400 টাকা। আমরা 400 টাকার ভিতরে দেখবো আমরা কত জায়গায় যেতে পারি। তো ফুল ভিডিওটি দেখতে হলে আমাদের সাথে থাকুন।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম খোলামোড়া লঞ্চ টার্মিনাল।
তো আমরা এখন লঞ্চ উঠে পড়লাম, পুরো লঞ্চ ফাঁকা। তো দেখতে পাচ্ছেন পুরো লঞ্চ ফাঁকা।
তো এর মধ্যে আরেকটা লঞ্চ চলে আসলো, দেখতে পাচ্ছেন লঞ্চটা এখন ঘাটে থামবে। তো এই লঞ্চটা ঘাটে থামার পরে আমাদের লঞ্চটা দেখতে পাচ্ছেন ছেড়ে দিল। তো আমরা এখন আস্তে আস্তে করে যাচ্ছি লঞ্চে।
লঞ্চ থেকে নেমে রিক্সায় উঠে পড়লাম।
কারণ আমরা গেতাম।
তো এখন আমরা রিক্সা দিয়ে যাচ্ছি হাসান মঞ্জিল। আমরা আগে জানলে জীবনে যেতাম না এই টাইমে। তো এসে আমাদের কপালটা খারাপ ছিল, এসে দেখি যে তালা মারা বন্ধ হয়ে গেছে। তো আর কি করা, এখানে একটু ঘুরে ফিরে দেখছি, ভিডিও মিডিও করছি। তো এখানে দেখতে পাচ্ছেন তালা মারা থাকলে কি হবে, অনেকগুলো লোক এখানে ভিড় করে রয়েছে। তো এই যে ভিতরের মঞ্জিলটা হচ্ছে তালা মারা, আমরা এটার সম্পর্কে বেশি কিছু জানি না, তাই কিছু বলতে পারলাম না। তো আমরা সোজাসুজি চলে আসলাম লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লায় দেখতে পাচ্ছি কত ভিড়। তো এখান থেকে আমরা দুইটা টিকিট কালেক্ট করে নিলাম 30 টাকা।
তো গাইস, তাহলে ফাইনালি আমরা আছি lalbagkella।
এরপর
তো আমরা অনেকদিন
তো আমরা আস্তে আস্তে অনেক লেট করে ফেলেছিলাম। তো দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার ভেতর কত মানুষ, আজকে বহুত মানুষ ছিল। তো আমরা এখান থেকে একটু ঘুরে ফিরে করে কয়েকটা ছবি টবি তুললাম। তো এটা যে পুকুরটা, এটা সবাই চিনে এই পুকুর।
তো গাইস, আজকে আমরা আইছি লালবাগ। আপনারা সবাই জানেন এটা হলো একটা কমন জায়গা, যে জায়গায় কম বেশি সবাই আহে, পুরা চোদ্দ গোষ্ঠী বাংলাদেশের মানুষ সবাই আহে। তো আমরা একটু পরে আঙ্গুল লাস্ট বাই করে দিব। আমরা এখানে প্রায় 1 ঘন্টার মতো ঘুরতেছি, মজা হয়েছে অনেক। কম বেশি দু একটা ছবি টবি তুললাম।
তো গাইস দেখতে তো পেলেন বাপ্পি কি বললো। তো লালবাগ সম্পর্কে বেশি কিছু বলার নাই। আপনারা যদি YouTube এ সার্চ দেন lalbagkella লিখে, তাহলে দেখবেন হাজার হাজার ভিডিও। এর থেকে আমাদের অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। লালবাগের ভিডিও দেখার
আমরা আজকে লালবাগ কেল্লায় আইছি। আপনারা সবাই জানেন একটা কমন জায়গা, যে জায়গায়
তো অবশেষে আমাদের ফোনে চার্জ শেষ হয়েছে, তার জন্য ভিডিও করতে পারিনি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
বাই বাই।